পিছন থেকে একটা কাঠ নিয়ে আসছি, কারণ এখানে আমার কুমড়া গাছে একটা মিষ্টি কুমড়া আছে, তো এটা নিচে মাটির সাথে মিশে গেছে। এটাকে একটু সেভে রাখার জন্য মিষ্টি কুমড়াটার নিচে আমি কাঠটা দিয়ে দেব। জানি না, আল্লাহ জানে যে বৃষ্টি হয়েছে, কারণ বৃষ্টির ভিতরে না এই স্লাগের পরিমাণ বেড়ে যায়। এটা ঝাঁকার উপরে উঠাইতে পারলে ভালো হইতো। কাঠ নিয়ে আসছিলাম, ভাবছিলাম কাঠের উপরে দিব, কিন্তু এটা উপরে উঠানো যায়, তাই ভাবছি উপরেই রেখে দিই, কারণ নিচে এটার সাথে শামুক ছিল, সেগুলি ফালাই দিলাম। এখন আমি এটাকে ঝাঁকার উপরেই রেখে দিই, যাতে এখানে আর কোনো কিছু ধরতে না পারে, কারণ অনেক বৃষ্টি হইতেছে। এই বৃষ্টির ভিতরে স্লাগের আমদানি বেড়ে যায়, আর তখন এগুলি খেয়ে ফেলে, সবজি নষ্ট করে ফেলে। তো এখন আর স্লাগের ওষুধ দিব না, কারণ যেহেতু সবজি এখন শেষ, ওরা এই শেষের দিকে এটার জন্য দেওয়া লাগবে না। তাই আমি এভাবে দেখতেছি। এই যে দেখেন, এই যে দেখছেন মাটিতে ছিল, এখনো খায় নাই, কত সুন্দরভাবে নিচে ধইরা বসে আছে। এগুলি ফালাই দিব, ফালাইয়া এটা উপরে রেখে দিব। এখন ভালো হয়েছে না মিষ্টি কুমড়া, তো এটা তো আর নষ্ট হবে না, এটা যত বাতি হবে এটা রেখে রেখে খাওয়া যাবে। তাই এটা আমি চাচ্ছি গাছটা যতদিন থাকে গাছের সাথেই অতদিন থাকুক। আরেকটা ছিল সেটা খেয়ে ফেলছি, পরে যায় কিনা সেজন্য কাঠটা উপরে দিয়ে দিলাম। এটা এখন সুন্দরভাবে বসে থাকুক। ওই পাশের গাছটা আমরা খেয়ে ফেলছি পেরে, আর ওই যে আরেকটা গাছে কিন্তু আছে ওইদিকে। তো দেখি এটা তো এখানে রাখলাম, ওই দিকেরটা কি অবস্থা দেখে নেই। এটা এখনো মাটির সাথে লাগে নাই, এটা আছে ওই যে, এই যে এটা আছে উপরে মাটির সাথে এখনো লাগে নাই। এটা কুমড়া গাছ লাগানোর আগে এই পাশটাতে মূলা আর সাদা মূলা, তারপরে লাল মূলা, রাদিশ এগুলি রোপণ করে খেয়েছিলাম প্রথমবার। পরে আর কি এইখানটায় ঝাঁকা দিয়েছি। তো সেখানে ঝাঁকা দেওয়ার পরে কয়েকটা মূলা রয়ে গেছিল, ছোট ছোট গাছ, তো ওইগুলো তো আর খাওয়া হয় নাই। এখন দেখেন কত সুন্দরভাবে এই যে মূলার বীজ হয়েছে, এগুলি তো পুরা পেকে যাচ্ছে দেখা যাচ্ছে। এই যে এখানে কিন্তু ধনিয়া গাছও আছে একটা, এই যে কত সুন্দর পাশে ধনিয়ার ফুল একদম বাতি হয়ে গেছে। এগুলি শীত ভরে কিছু হবে না, এটা আস্তে আস্তে শুকিয়ে দানা হবে, আবার এগুলি ছিটায় বাগানে ফালাই দিলেই আবার সুন্দর নতুন করে ধনিয়া উঠে যাবে। এই যে এটা সুন্দর, এটা একদম পেকে গেছে, পুরাই রেডি। আর এটা এখানেও মানে মোটামুটি আর কয়েকদিন, দুই সপ্তাহ পরে একদম রেডি হয়ে যাবে মূলার জন্য। তো এই বীজ কটা এখানে থাকুক। আরো আছে এরকম ঝাঁকার নিচে, ওই যে লাল শাক, ঝাঁকার নিচে অনেক কিছু আছে, ওই যে ঝাঁকার নিচে লাল শাক অনেকগুলি, কারণ এখানে ঝাঁকা তো, যার কারণে নিচে যায় না। তো দেখেন ঝাঁকাটার নিচে কত সুন্দর লাল শাক হয়ে আছে, দেখছেন? এই যে ঝাঁকাটার নিচে ভালোই লাগতেছে। এটা কাঁচা কুমড়া দেখি, এটা কাঁচাই খেয়ে ফেলবো, এটা আর বাতি করবো না। আর এই বছরের জন্য আর হবে না কুমড়া, এই বছরের জন্য শেষ। ও শীত করতেছে বাইরে, ঠান্ডা পড়ে গেছে, একদম ভালো ঠান্ডা পড়ে গেছে, অনেক ঠান্ডা বাইরে।
এদিকে দেখি স্ট্রবেরি কি অবস্থা, কত স্ট্রবেরি যে পারলাম গাছ থেকে, মানে কি আর বলবো। এই যে দেখেন মাশাআল্লাহ অনেক, এই যে একদম পাইকা ইয়ে হয়ে গেছে, আরো আছে, ওই যে আরো আছে অনেক। এবার স্ট্রবেরির ফলন অনেক ভালো হয়েছে, অনেক, মানে প্রত্যেকদিন পানি দিতে আসলেই এখান থেকে ছিঁড়ে ছিঁড়ে নেই, আর বাচ্চারা যখন দেখে তখনই খায়। এই টবটা এখানে একটা টপে নিচে, আর বাকিগুলি পিছনে ঝুড়িতে। ঝুড়ির গুলো অনেক ভালো হয়েছে। টমেটোগুলো তোলা দরকার, সবগুলি টমেটো তুলতে হবে এই পাশটা থেকে ওই পাশ।